কেন আমাকে জেলে পাঠানো হবে না বা শাস্তি দেওয়া হবে না?
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ঠেলার নাম বাবাজি, বুঝতে পারছে কুনাল ঘোষ। জানেন, 3.5 বছর এর আগে জেল খেটেছে, পোড়া রুটি, টাটার তরকারি এগুলো আবার মনের কোণে উকি দিচ্ছে এবং তাই এই আদালত চত্বরে আজকে 16ই জুন তার উপস্থিত হওয়ার কথা ছিল যে কেন তাকে আবার জেলে পোড়া হবে না, এই প্রশ্নের উত্তর তার কাছ থেকে শুনতে চাইবে। কারণ যে বদমাইশিটা করেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীম, বিক্রম বন্দ্যোপাধ্যায়, এদের বিরুদ্ধে ওই চাকরিহারাদের লেলিয়ে দিয়ে যেভাবে অভব্য আচরণ করেছেন এবং মাননীয় বিচারপতি সম্পর্কে যে সমস্ত বক্তব্য সেই চাকরিহারারা করেছেন তার জন্য সম্পূর্ণ দায়ী এই মাস্টারমাইন্ড, এই শকুনটা। এবং তার কিছুক্ষণ বাদেই সাংবাদিক সম্মেলন করে যে বক্তব্যগুলো তিনি সেদিন যে বডি ল্যাঙ্গুয়েজে প্রকাশ করেছিলেন, এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই সিপিএম, দরদি মাসি, তারা এখন কোথায়, এখানে কিসের জন্য গেছিল, সেই আপনাদের ওইগুলো মনে আছে তো? এটার জন্য এখন সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমাদের কাছে বেশ কিছু খবর রয়েছে। আজকে উপস্থিত হয়ে তার যে পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি বারে বারে রাজ্য সরকারের হয়ে লড়াই করে প্রত্যেকটা লড়াইয়ে সাফল্যের সাথে তিনি হেরেছেন, তার নেতৃত্বে 4-5 জনের আইনজীবীর দল এই শকুনটার হয়ে যিনি আদালতে সওয়াল করবেন এবং কি বক্তব্য তিনি পেশ করবেন তাতে বুঝতে পারছেন যে বিকাশবাবুরা সামনে রয়েছে, ফেরদৌসরা সামনে রয়েছে এবং আবার হয়তো ডাটা এবং পোড়া রুটি এগুলো খাওয়ার দিন আসছে। তাই খুব স্বাভাবিকভাবেই বডি ল্যাঙ্গুয়েজটা একেবারে চেঞ্জ, যেন সুবোধ বালক কুনাল ঘোষ তিনি কথা বলছেন, একটু শুনে নিন, তারপরে দু চার কথা বলি।
আদালত অবমাননার একটি মামলা ছিল, তাতে আমার প্রতি রুল জারি হয়েছিল যে আজ 12:30টার সময় মাননীয় 3 বিচারপতির বিশেষ বেঞ্চের সামনে উপস্থিত থাকতে হবে এবং কেন আমাকে জেলে পাঠানো হবে না বা শাস্তি দেওয়া হবে না সশরীরে উপস্থিত থেকে তার কারণ দর্শাতে হবে। তো আমি আজকে তো এসেছিলাম, কিন্তু মাননীয় যে বিশেষ বেঞ্চ তার একজন মাননীয় বিচারপতি তিনি একটা স্বাস্থ্য বা চিকিৎসা সংক্রান্ত কোনো জরুরি প্রয়োজনে তিনি নেই, ফলে বেঞ্চ আজকে বসেনি। এদিকে তো রুলটায় লেখা আছে যে আসতে হবে এবং 12:30টায় আসতে হবে। তো আজ আমার তরফ থেকে অ্যাপিয়ার করেন বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ অয়ন চক্রবর্তী ছিলেন, রাহুল মিশ্র ছিলেন, কল্যাণদা তিনি মাননীয় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তাকে বলেন যে আমার মক্কেল তো এসেছে, তো এবার কি হবে, বেঞ্চ তো যে কোনো কারণেই হোক আজকে বসছে না। তো ফলে যেটা মাননীয় বিচারপতি যেটা বলে দিলেন যে আমি যে এসেছিলাম সেটা রেজিস্ট্রার জেনারেলকে ওখানে আমার এই উপস্থিতিটি রেকর্ড করিয়ে দেওয়া হলো এবং আমার চলে যেতে কোনো বাধা নেই।
আচ্ছা কুণালদা, আজকের বিধানসভায় মুখ্যমন্ত্রী।
সেই সাংবাদিক সম্মেলনটার কথা নিশ্চয়ই মনে আছে। হাত পা ছুড়ে যেরকমভাবে তিনি কথা বলেন, কত সুন্দর সুবোধ বালকের মতো কথা বলছেন, ঠেলাটা বুঝছে। এবং সামনে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দেখলেই এদের একেবারে আত্মারাম খাঁচা হয়ে যায়, সেটা মনের কোণে কোনো জায়গায় উকি মারছে এবং আবার জেল খাটবে কিনা। যদিও এই জেল খাটাটা অতটা ভয় পায় না, যেভাবে মিথ্যাচার করছে এবং সর্বতোভাবে এই সিপিআইএমকে তার বারবারন্ত ঠেকানোর জন্য চেষ্টা করছে, এর ফোন কল ওর ফোন কল এইভাবে আড়ি পাচ্ছে। আসল কথা হলো তৃণমূল কংগ্রেসে ওকে এই পদটা দিয়েছেই এই কারণে, বলেছে না হলে কিন্তু আবার কানের গোড়ায় দিয়ে আবার জেল খাটাবো। তো ও ওই সারদার সবচাইতে বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় বলার পরেও দেখলো যে জীবনটা স্পয়েল হয়ে গেল, 3.5 বছর জেল খাটলো এবং তারপরে একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য এবং ঠিকঠাকভাবে আবার, কারণ সংবাদ প্রতিদিনেও ওই অবস্থা, সার্কুলেশন নেই বললেই চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কী করবে, এই দাবেদারিটা করা, এই রকম বিরোধীদের আক্রমণ করা, ও তো নিজে একান্ত আলাপচারিতায় এরকম স্বীকার করেছে যে আমি বিষ পান করে তৃণমূল কংগ্রেসের এই রকম দুর্নীতি অন্যায়গুলোকেও আমাকে হজম করতে হয়, করে ও তাদেরকে আক্রমণ করতে হয়। তো এ বুঝতে পারছে যে আগামী দিনে এর অবস্থাটা আরও সঙ্গীন হতে যাচ্ছে, তাই তার আগে একটু চটপটানি চটপটানি যেগুলো ছিল সেগুলো জারি রাখবে, কিন্তু তারা আগে আদালতে যদি একটু কোনো রকম বোঝাতে পারেন যে না তিনি এই ঘটনাটার সাথে অতটা যুক্ত নয়, কিন্তু যেই বক্তব্য তিনি সেখানে দেবেন তার পাল্টা বক্তব্য, সেখানে তো ফেরদৌস শামীমরা রয়েছে, বিকাশবাবুরা রয়েছে, এবং তারা তাদের যুক্তির সামনে আবার অসহায়ভাবে ওই কল্যাণকে আত্মসমর্পণ করতে হবে, যেটা এর আগের সমস্ত কেসে করে এসেছে। কারণ একটা কেসেও এখনও জেতার নজির নেই বিকাশবাবুর এগেনস্টে এই কল্যাণের। সুতরাং বুঝতেই পারছেন ঠেলাটা কতদূর বুঝতে পারছে, এবং আপনারা দেখে নেবেন যে আবার এরপরে যেদিন ডেট হবে সে সুরসুর করে ওই সুবোধ বালকের মতো আদালতে এসে উপস্থিত হবে যথাসময়ে। আজকেও 12:30টায় টাইম ছিল, 12:30টার আগেই এসে উপস্থিত হয়েছেন। এবং এইটা যে আজকে বেঞ্চটা বসলো না, সেটা তড়িঘড়ি মানে কল্যাণবাবুর কাছে বলে যে প্লিজ আমি এসেছিলাম, একটু বলুন না, আমি এতটা বাধ্য, এটা একটু বোঝান না, আমি আদালতে বারবার এর আগেও তো জেল খেটেছি কেন, এবং আদালতের বিষয়গুলো বুঝি, সুতরাং না হলে আবার আমাকে জেলে যেতে হবে, সুতরাং একটু বলে দিন। তো এই জিনিসটা বলে এই সময়ের জন্য আবার একটুখানি রেহাই পেলেন। কিন্তু বিকাশবাবুদের সাথে কথা বলে এটুকু বুঝেছি, যে ভুলটা এ করে বসেছে সেটার থেকে নিস্তার নেই, এর একটা কড়া শাস্তি তো পেতেই হবে, সেটা একদম পরিষ্কার। আমরা এরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনারা এই প্রতিবেদনগুলো একটু লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের কাছে পৌঁছে দিন। এখনও যারা মেম্বারশিপ নেননি, 59 টাকার বিনিময়ে একটা মেম্বারশিপ নিয়ে আমার এই পরিবারের সদস্য হবেন। আশা করি আমরা আপনারা একটা বৃহত্তর কমিউনিটি গড়ে তুলতে পারবো। ভালো থাকবেন।